নিলামবাজারের দন্ত চিকিৎসকের ক্লিনিকে দুঃসাহসিক চুরিকাণ্ডের সাফল্য পেল পুলিশ। সিসিটিভি ক্যামেরা বন্দী হল চুরির চাঞ্চল্যকর দৃশ্য। জলাশয়ের পাশে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করা হয়েছে মূল্যবান সামগ্রী। উদ্ধার অ্যাপল কোম্পানির আইপ্যাড, মনিটর সহ বিভিন্ন দামি বস্তু। এই ঘটনায় জড়িত থাকার সন্দেহে আটক করা হয়েছে এক যুবককে। দুঃসাহসিক চুরিকাণ্ডের তদন্তে সাফল্য পেল নিলামবাজার পুলিশ।
খালি গায়ে বই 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 আছে। ওই যে এটা ইনভার্টার ওখানে তো ক্যামেরা দেখছে।
নিলামবাজারে একটি দন্ত চিকিৎসা ক্লিনিকে সংঘটিত চুরির ঘটনার তদন্তে সাফল্য লাভ করেছে নিলামবাজার পুলিশ। তদন্তের ভিত্তিতে এক যুবককে আটক করার পাশাপাশি উদ্ধার করা হয়েছে বিভিন্ন মূল্যবান সামগ্রী। ঘটনার বিবরণে জানা গেছে, নিলামবাজার স্বামী বিরজানন্দ বিদ্যানিকেতন খেলার মাঠের বিপরীতে অবস্থিত রাজি maxillofacial clinic dental and facial surgery, সেখানে গত এগারো সেপ্টেম্বর রাতে চুরির ঘটনা সংঘটিত হয়। এতে ক্লিনিকের বিভিন্ন দামি আসবাবপত্র নিয়ে যায় চোর। আর সেই চুরির পুরো ঘটনাটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়। পরদিন ঘটনা প্রকাশ্যে আসতেই ক্লিনিকের কর্তৃপক্ষ তথা দন্ত চিকিৎসক ডক্টর শেহনাজুল হক তালুকদার নিলামবাজার থানায় মামলা দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে নিলামবাজার পুরাতন ফায়ার সার্ভিস এলাকার বাসিন্দা সেখানে জীবন উদ্দিনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালালে ঘটনার কথা স্বীকার করেন এসে। পুলিশ সম্পূর্ণ আইনি প্রক্রিয়া মতে জীবন উদ্দিনকে সাথে নিয়ে ঘরের আশপাশের এলাকায় থাকা জলাশয় থেকে মূল্যবান সামগ্রীগুলি উদ্ধার করেছে।
ঠিক আছে, তোমরা খালি দেখতে থাকো, ওদিকে দাও। কিটা জিনিস এটা খুলিয়া দেখিল,
এটা ট্যাবও আগে দেখতাম।
এটা খুলিয়ে নে, ওদিকে দেখবা লইয়া।
একটা জিনিস বার করছে, এটা পরে আমরা এটা খুলিয়া বালাটিকে দেখবো। খালি কিতা কিতা বার করে খালি দেখো। এটা কিতা আছে রে?
কিতা খোঁজ না কিতা ব্যাগ আনছি, ব্যাগটা।
তুই আনছোস না এটা ব্যাগ?
লগত পাৰ্টি থাকিবা, ভালকে ধৰিস।
হ্যাঁ,
ধরো।
আর কিতা আছে?
মনিটর, এটা মনিটর না নে?
আমাদের হাতে মন্তব্য রয়েছে নিলামবাজার থানার ওসি নিশিরঞ্জন দাসের, শুনে নিন বিস্তারিত।
যোৱা বাৰ তাৰিখে আমাৰ নিলামবাজাৰ বাজাৰত ৰাজি ডেণ্টেল ক্লিনিক নামৰ এটা ক্লিনিকত চুৰি হৈছে। তো সেই মৰ্মে যোৱাকালি এটা কেছ আমাৰ তাতে ৰেজিষ্টাৰ হ'ল আৰু আমাৰ এটা যেতিয়া আমি C C T V footage চালোঁ চালোঁ তেতিয়া আমি এটা ল'ৰাক আইডেণ্টিফাই কৰিছিলোঁ। সি ছাছপেক্ট আমাৰ আছিলে যে সি চুৰি কৰিব পাৰে। তাৰ নাম আছিলে জীৱানুদ্দিন। তো তাক আমি যোৱাকালি এপ্ৰিহেণ্ড কৰিছোঁ। এপ্ৰিহেণ্ড কৰি তাক যেতিয়া ইণ্টাৰগেট কৰিলোঁ, তেতিয়া সি একচেপ্ট কৰিছে যে সি আৰু তাৰ লগত আৰু এজন ল'ৰা আছিলে, তেওঁলোকে মিলি এইটো চুৰি কৰিছে। আৰু তাক সি নিজে আমাক লৈ গৈ য'ত চুৰিৰ চামানখিনি ৰাখিছিলে, এটা তাৰ ঘৰৰ বেক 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 চাইডত পণ্ডৰ ভিতৰত ৰাখিছিলে এইটো লুকাই। তো সেইখিনি আমি ৰিকভাৰী কৰিলোঁ। যোৱাকালি ৰিকভাৰী কৰি তাক আজি আমি কোৰ্টত প্ৰডিউচ কৰিম।
কি কি ৰিকভাৰী কৰিছে আপুনি?
আমাৰ এটা এ অ' চি মনিটৰ এটা ৰিকভাৰী হৈছে, এটা এপল আইপেড, এটা C C T V monitor stand, এটা কিউৰিং লাইট, এটা এপেক্সো লোকেটৰ, এটা এইচ পি মিনি পি চি, এটা এণ্ডোমোটৰ চাৰ্জাৰ, এটা হোৱাইট কালাৰ এডাপ্টাৰ, এটা বেকপেক আছিলে এটা এইখিনিত আৰু কেছ আছিলে amount near about twenty four hundred twenty four hundred to twenty five hundred.
এই ঘটনাৰ লগত আৰু কিবা জড়িত আছে নেকি?
জড়িত এজন আছে ল'ৰা, সি নাম কৈছে তাৰ। আমি তাক আজি ৰিমাণ্ডত আনিম। ৰিমাণ্ডত আনি তাকো আমি ধৰাৰ ব্যৱস্থা কৰা হ'ব।